কিরে, কি এত চিন্তা করছিস?
আর বলিস না রে, সামনে আমার সরকারি চাকরির পরীক্ষা আছে, কিন্তু অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ ইংলিশের প্র্যাকটিস সেরকমভাবে কিছুই হয়নি, তাই ঠিক বুঝতে পারছি না কি করব।
চল ওখানে গিয়ে বসি, তারপর কি করতে হবে তা বলছি। শোন, তোর এত চিন্তা করার কোনো দরকার নেই। তুই বরং এম্পায়ার ইংলিশের ফেসবুক গ্রুপে জয়েন করে নে। প্রতিদিন ফ্রিতে অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ ইংলিশ প্র্যাকটিস শুরু কর। তাছাড়া ওনাদের পেড ব্যাচও সামনে শুরু হতে চলেছে। তোর যদি মনে হয় তুই সেখানে জয়েন করতে পারিস। অবজেক্টিভ ইংলিশের দারুণ কনসেপচুয়াল লাইভ ক্লাসের সাথে রেকর্ডিং এবং চ্যাপ্টার ধরে টেস্ট ও মক টেস্টের সাথে ভিডিও সলিউশন, ডেসক্রিপটিভ ইংলিশেরও দারুণ লাইভ ক্লাসের সাথে রেকর্ডিং এবং মান্থলি বেসিসের টেস্টের সাথে পেপার চেকিং, এত কিছুর মধ্যে তুই নিজেকে আরও ভালো তৈরি করতে পারবি। আর সবথেকে ভালো ব্যাপারটা হলো এই যে তুই বাড়ি বসে ওনাদের অনলাইন ক্লাস করে নিজেকে তৈরি করতে পারবি।
তাই নাকি? তাহলে তো আমি এখনই Empyrean English-এর ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাচ্ছি।
হ্যাঁ, জয়েন করে নে আর নিশ্চিন্তে প্রতিদিন ফ্রিতে প্র্যাকটিস শুরু করতে থাক।